সংগঠনগুলো, তাদের নেতৃত্ব আমাদের ত্রিপুরায় যারা কাজ করেন তারা সবাই উপস্থিত আছেন। পরবর্তী সময়ে এই ধর্মঘটের আহ্বানকে নিঃশর্তভাবে উদাত্ত কণ্ঠে সমর্থন জানিয়েছেন গত কয়েক বছরের সুদীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে গড়ে ওঠা আমাদের দেশের বৃহত্তম কৃষক আন্দোলনের সাধারণ মঞ্চ, তাদের নেতৃত্বেরও এই সভায় উপস্থিত আছেন। আপনারা যারা উপস্থিত হয়েছেন, মিছিলে হেঁটেছেন বা যারা মিছিলে হাঁটেননি কিন্তু দূর থেকে দাঁড়িয়ে দোকান পাশায় বসে আমাদের কথা শুনবার চেষ্টা করছেন, আপনাদের মধ্যে যারা বয়োজ্যেষ্ঠ, আমার সমবয়সী এবং অনুজ, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে সংক্ষেপে দু চারটি কথা আমি বলবো। আমার আগে চারজন পাঁচজন বক্তা কথা বলেছেন, স্বাভাবিক কারণেই তারা এই ধর্মঘটের যে মূল বিষয়গুলো সেগুলো উল্লেখ করার চেষ্টা করেছেন, আমি সেদিকে যাচ্ছি না। যে কথাটা আমাদের বুঝতে হবে, গণতান্ত্রিক আন্দোলনে যে দেশে গণতন্ত্র আছে, ধর্মঘট সেই দেশের জনগণের নির্বাচনী সংগ্রাম বাদ দিয়ে অন্যান্য গণতান্ত্রিক আন্দোলনের ক্ষেত্রে এটা উচ্চতর পর্যায়ের গুরুত্বপূর্ণ সংগ্রামের একটা প্রক্রিয়া। চাইলেই যে কোনো বিষয়ে, যে কোনো সময়ে, যে কোনো সংগঠন কথায় কথায় ধর্মঘটের আহ্বান কিন্তু করে না। যখন সমস্ত আলাপ আলোচনা, অনুরোধ, তর্ক বিতর্ক, যুক্তি, পরামর্শ, এই সবগুলো যখন শেষ হয়ে যায়, আক্রান্ত যারা অস্তিত্ব রক্ষার জন্যে, অধিকার রক্ষার জন্যে, আর যখন তার সামনে কোনো বিকল্প নেই, নির্বাচনকে বাদ দিয়ে শাসক যারা যারা এই আক্রমণকে কেন্দ্রীভূত করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে ধর্মঘটে যাওয়া ছাড়া তাদের সামনে বিকল্প থাকে না।
বারোই ফেব্রুয়ারির যে ধর্মঘট, এই ধর্মঘট প্রকৃত অর্থে যেটা বলবো, আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি সরকার চাপিয়ে দিয়েছে, তারা বাধ্য করছে আমাদের দেশের শ্রমিক শ্রেণী, শ্রমজীবী অংশের মানুষ, তাদেরকে এই ধর্মঘটে যেতে। আজ থেকে কয়েক মাস আগে সর্বভারতীয় ধর্মঘট অনুষ্ঠিত হয়ে গেছে। তাতে কি দাবি ছিল? অন্যতম দাবি যে শ্রমিকদের ব্রিটিশ শাসিত ভারতবর্ষের লড়াইয়ের মধ্য দিয়ে তাদের যে ট্রেড ইউনিয়ন অধিকার, অর্থনৈতিক দাবি দেওয়া, যা তারা অর্জন করতে সক্ষম হয়েছিলেন, স্বাধীনতার পর আমাদের দেশের সরকারের কাছ থেকে লড়াই করে যে দাবি তারা আদায় করেছিলেন সেগুলো সমস্ত নস্যাৎ করে দিয়ে, যেগুলো আপনারা শুনছিলেন আজকের এই সভায় যারা প্রথম থেকে কথা বলছেন তাদের মুখে, এরা সরকার নিজেরা শ্রমকোড তৈরি করেছে, অর্থাৎ প্রকৃত অর্থে শ্রমিকদের, শ্রমজীবী মানুষদের অধিকার একের পর এক হরণ করে মালিক যারা, তাদের স্বার্থ রক্ষা করবার জন্য এই কোডের মধ্যে বিষয়গুলি অন্তর্ভুক্ত করেছে। এটা তৈরি করেছে বেশ কয়েক বছর হয়ে গেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার সময়ের জন্য অপেক্ষা করছিল কখন কিভাবে এটাকে বাস্তবায়িত করা যায়। এরই প্রতিবাদে আজ থেকে কয়েক মাস আগে কিন্তু ভারতবর্ষে ধর্মঘট হয়ে গেছে। যে ট্রেড ইউনিয়নগুলো বারোই ফেব্রুয়ারি ধর্মঘট ডেকেছে, তারাই এই ধর্মঘট আহ্বান করেছিলেন। বিশেষ করে শ্রমজীবী অংশের মানুষ এই ধর্মঘটে সামিল হবেন, তাদের কাছ থেকেই প্রত্যাঘাত যাতে সংগঠিত করা হয়, এটাই ছিল আহ্বান। হিসেব করে দেখা গেছে সেই ধর্মঘটে ভারতবর্ষের প্রায় তিরিশ কোটি শ্রমজীবী অংশের মানুষ সরাসরি সেই ধর্মঘটে অংশগ্রহণ করেছিলেন। দাবি কি? শ্রমকোড কার্যকরী করা যাবে না, বাতিল করো। কেন?
যে মালিকের সঙ্গে শ্রমিকের দর কষাকষির কোনো অধিকার এই শ্রমকোডের দৌলতে থাকবে না। আর যেখানে মালিক আছে সেখানে শ্রমিক থাকবে, যেখানে শ্রমিক থাকবে সেখানে মালিক থাকবে। মালিক চাইবে শ্রমিককে ঠকাতে, আর শ্রমিক চাইবে মালিকের কাছ থেকে অনিচ্ছুক হাত থেকে লড়াইয়ের মধ্য দিয়ে তারা তাদের অধিকার আদায় করবে। এটা স্বাভাবিক, এটা আদি অনাদিকাল থেকে চলে এসছে। এই শ্রমকোডের মাধ্যমে এই অধিকার হরণ করে নেওয়া হচ্ছে এবং এটাকে প্রতিবাদ করা হয়েছে। কাজের জায়গায় নারী পুরুষ একসাথেই কাজ করেন। মহিলাদের কাজের জায়গায় একটা সুস্থ স্বাভাবিক পরিচ্ছন্ন পরিবেশ এবং পুরুষদের জন্য কাজের সুস্থ স্বাভাবিক পরিবেশ, এটা নিশ্চিত করার দায়িত্ব কার? মালিকদের। যার কলে কারখানায় শ্রমিকরা কাজ করেন বা অফিস আদালতে কাজ করেন, এই অফিস আদালতের দায়িত্ব যাদের হাতে, সরকার বলুন অন্যান্য প্রতিষ্ঠান বলুন, এটা তাদের দায়িত্ব। এটা নিয়ে কথা বলা যাবে না। এই শ্রমকোডে এই বিষয় বাতিল করে দেওয়া হয়েছে। এগুলো নিয়ে কিছু কথা বলার চেষ্টা করলে শ্রমিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সবচেয়ে বড় যে বিষয়, যেটা আমাদের রঘুনাথ সরকার বলবার চেষ্টা করেছিলেন, ওই মে দিবসের আন্দোলনের ইতিহাস, তার প্রেক্ষাপট সংক্ষেপ উল্লেখ করে, সারা পৃথিবীতে যেটা গৃহীত হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা শ্রমিক কর্মচারী কাজ করবে, আট ঘন্টা তারা বিনোদন করবে, আর আট ঘন্টা তারা বিশ্রাম করবেন। এই বিশ্রামের পর নূতন প্রভাতে জীবনের শক্তিতে পরিপক্ক হয়ে তারা আবার নূতন করে কাজে ঝাঁপিয়ে পড়বেন। এটা স্বীকৃত সমাজতান্ত্রিক দেশে তো আছেই, এমনকি পুঁজিপতি রাষ্ট্রেও, সাম্রাজ্যবাদী দেশগুলোতেও এটা কিন্তু চালু আছে। এখন এই শ্রম কোডে বলা হয়েছে আট ঘন্টা তো হবে না, কমপক্ষে দশ ঘন্টা, এটা বাড়তে বাড়তে বারো থেকে চোদ্দ ঘন্টাও কাজ করতে হবে এবং অতিরিক্ত সময়ের কাজের জন্য অতিরিক্ত কোনো মজুরি থাকবে না। এটাই নিয়ম। এগুলো কেন মানবেন? এগুলো কোনো মতেই কার্যকরী করা যাবে না। তার জন্যই শ্রমকোড বাতিল করো, অধিকার রক্ষা করো। এবং এই দাবিতে আজ থেকে কয়েক মাস আগে যে ধর্মঘট, তাকে সরকারকে সতর্ক করা হয়েছিল, যদি এটা কার্যকরী করার চেষ্টা করো সারা ত্রিপুরায়, সারা ভারতবর্ষে আগুন জ্বলবে। দেখা গেল এই সরকার যদিও এককভাবে গত লোকসভার নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি, দুটো ক্র্যাচের উপর দাঁড়িয়ে আছে। সেই বিহারের যিনি মুখ্যমন্ত্রী তার যে দল, আর অন্ধ্রপ্রদেশের যিনি মুখ্যমন্ত্রী তার দল, এরা দল পাল্টো, যখন যে কোনো সময় যে কোনো দলের সঙ্গে তারা যুক্ত হতে পারেন। এখন তারা তাদের সুবিধা বুঝে এই সরকারটাকে বাইরে থেকে সমর্থন করছেন এবং তাদের কাঁধে ভর দিয়ে এই সরকারটা চালাচ্ছে। এবং এই সরকার বুঝতে পারছে তাদের ভবিষ্যৎ কিন্তু অনিশ্চিত, তাই এই থাকতে থাকতেই তাদের উপর চাপ সৃষ্টি করছে কর্পোরেটরা আমাদের স্বার্থ রক্ষা করার জন্য শ্রমিকদের যে অধিকারগুলি শ্রমিকরা এতদিন ভোগ করছিল এগুলো হরণ করবার জন্য তোমরা যে কোড তৈরি করেছো আমাদের সঙ্গে পরামর্শ করে এটাকে কেন কার্যকরী করছো না? তাই এই চাপের মুখে পড়ে কেন্দ্রের সরকার এই কোড চালু করার জন্য পদক্ষেপ গ্রহণ করেছে। অলরেডি এটা নোটিফাইড হয়েছে। এই পরিস্থিতিতে শ্রমিকদের সামনে, শ্রমজীবী মানুষের সামনে আর তো কোনো বিকল্প পন্থা নেই। কথাবার্তা তো এই সরকার শুনতেই চাইছে না। কাজে এই পরিস্থিতিতে আলাপ আলোচনার সময় শেষ। কাজে এখন সময় প্রত্যাঘাতের, এবং এই প্রত্যাঘাত যারা আক্রান্ত, যারা বিপর্যস্ত, জাত ধর্ম বর্ণ সম্প্রদায় নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে এই আক্রমণকারী সরকারটার বিরুদ্ধে প্রত্যাঘাত হানবার জন্য রাস্তায় নামতে হবে। এই ভাবনা থেকেই বারোই ফেব্রুয়ারি এই সাধারণ ধর্মঘটের ডাক সারা ভারতবর্ষের মানুষের সামনে দেওয়া হয়েছে। সরকারটা চালাচ্ছে কারা? আরএসএস এর নিয়ন্ত্রণে আমাদের দেশের বড় বড় যে পুঁজিপতি, একচেটিয়া পুঁজি, তাদের নেতৃত্বে সাধারণ যারা পুঁজিপতি তারা এবং বৃহৎ ভূস্বামী যারা হাজার হাজার বিঘা জমির মালিক, এদের সম্মিলনে এবং এর সাথে হচ্ছে সাম্প্রদায়িক শক্তি, বিশেষ করে যারা হিন্দু এবং মুসলমান অংশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করে গণতান্ত্রিক আন্দোলনের যে পরিমণ্ডল এটাকে ধ্বংস করে শোষকদের স্বার্থ রক্ষা করবার জন্য এই সরকারের হাতকে মজবুত করার চেষ্টা করছে। এই যে ত্রিধারার শক্তি, তারা সম্মিলিতভাবে এই সরকার চালাচ্ছে। এই সরকার মূলত একচেটিয়া পুঁজি, বড় এবং মাঝারি এবং এই সাথে ভূস্বামী যারা, কালোবাজারি যারা বাজারে কৃত্রিম অভাব তৈরি করে, জিনিসের দাম বাড়ায়, বেআইনি মজুত করে, এদের স্বার্থ রক্ষা করার জন্যে, এবং এরা কিন্তু ট্যাক্সও ফাঁকি দেয়, সরকার জানেন, এদের কেশাগ্র স্পর্শ করার সাহস এই সরকার দেখায় না। ফলে এদের স্বার্থ রক্ষা করার জন্য এই সরকারটা কেন্দ্র থেকে তারা কিন্তু একটার পর একটা এই সমস্ত পদক্ষেপগুলো গ্রহণ করছে। আর উল্টো দিকে এরা সরাসরিভাবে গরিব মানুষ, শ্রমজীবী মানুষ, কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর থেকে শুরু করে ছোট মাঝারি ব্যবসায়ী, সাধারণ কর্মচারী, তাদের বিরুদ্ধে এরা খড়গহস্ত, তাদের অধিকার একটার পর একটা তারা হরণ করছে। এবং এই যে পরিস্থিতি সারা ভারতবর্ষের মধ্যে একটা অস্বাভাবিক অবস্থা তৈরি করেছে। এর বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করার চেষ্টা যেখানে হচ্ছে সেখানেই হিন্দু মুসলমানের প্রশ্ন তুলে হিন্দু থেকে মুসলমান, মুসলমান থেকে হিন্দুদেরকে আলাদা করার তারা চেষ্টা করছে। সামগ্রিকভাবে ভারতবর্ষের মধ্যে একটা অস্বাভাবিক অস্থিতিশীল রাজনৈতিক পরিমণ্ডল তৈরি করে আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি সরকার আমাদের দেশের মুষ্টিমেয় শোষক গোষ্ঠীর স্বার্থ কিন্তু এখানে তারা রক্ষা করার চেষ্টা করছে। এই পরিস্থিতিতে বিকল্প কি? লড়াই ছাড়া, সংগ্রাম ছাড়া, এবং অবশ্যই লড়াই সংগ্রাম, ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম, এছাড়া তো কোনো বিকল্প নাই। সে কারণেই এই ধর্মঘটে যেতে হয়েছে। যদি কেউ মনে করেন বারো তারিখের ধর্মঘট সফল হলেই চারটা শ্রমকোড এটাকে বাস্তবায়িত করার পদক্ষেপ কেন্দ্রের সরকার প্রত্যাহার করবে, আপনারা দেখেছেন এই সময়ের মধ্যে তারা রেগা বাতিল করে দিয়েছে। এই রেগা বাতিলের বিরুদ্ধে সারা ভারতবর্ষ প্রতিবাদে সোচ্চার হচ্ছে। আমাদের ত্রিপুরায় আমরা প্রতিবাদ জানাবার চেষ্টা করছি এবং এই ধর্মঘটের দাবির মধ্যে পরবর্তী সময়ে এই রেগা আইন বাতিলের বিরুদ্ধে এই বাতিল করা রেগা সেটাকে চালু রাখতে হবে, কাজের দিন বাড়াতে হবে, মজুরির হার বাড়াতে হবে, এই দাবি যুক্ত করা হয়েছে। তাহলে আমরা যদি মনে করি বারোই ফেব্রুয়ারি ধর্মঘট সফল হলে পরেই এই রেগা আইন পুনরায় চালু হবে, নূতন যে আইনটা তারা তৈরি করেছে প্রকৃত অর্থে শ্রমিকদের কাজ পাওয়ার অধিকার তারা যে সংহার করেছেন, মালিকদের সস্তা মজুর পাওয়ার যে সুযোগ করে দিয়েছেন, এটা বন্ধ হয়ে যাবে, তাহলে কিন্তু আমরা ভুল করব।
তাহলে আমরা ভুল করব। এটা মনে রাখতে হবে, এই সরকার সহজে মাথা নত করবে না, তারাও শেষ অবধি চেষ্টা করবে শোষকদের স্বার্থ রক্ষা করার জন্য যথাসম্ভব এগিয়ে যেতে। তাই যেটা আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে, বারোই ফেব্রুয়ারির ধর্মঘট সফল করতে হবে। দোকানপাট বন্ধ থাকবে, স্কুল কলেজ বন্ধ থাকবে, অফিস আদালত বন্ধ থাকবে। সরকার নিয়ম মাফিক নোটিশ দিয়েছে, অফিসে যেতে হবে, দিনে তিনটার সময় ঠিক করে দিয়েছে, কোথায় কোন অফিসে কত কর্মচারী উপস্থিত হয়েছেন, এগুলো একটা নৈমিত্তিক নিয়ম, এগুলিতে ভয় পেলে তো চলবে না। এই সরকারটাই তো আপনাদের অধিকার হরণ করছে, কাজে এরা এই যে অধিকার হরণ করছে তার বিরুদ্ধে সারা ভারতবর্ষে যে ধর্মঘট, এই ধর্মঘটকে রাজ্য সরকারি কর্মচারীদের যে ফেডারেশন, যাতে ত্রিপুরার শিক্ষক কর্মচারী সংগঠনগুলো তাদের মধ্যে যে গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে বামপন্থী মনোভাবাপন্ন সংগঠন, তারা এই ধর্মঘটকে সমর্থন জানিয়েছেন। কাজে এই ধর্মঘটে ভয় ভীতি না, সাহস করে ঘুরে দাঁড়িয়ে বুক চিতিয়ে ধর্মঘট অংশগ্রহণ করার মধ্য দিয়ে রাজ্য এবং কেন্দ্রের বিজেপি সরকারকে চোখ রাঙিয়ে বলতে হবে, আর বেশি দূর কিন্তু আমরা অগ্রসর হতে দেব না। কাজে ধর্মঘট সফল করতে হবে, গাড়ি ঘোড়া বন্ধ রাখতে হবে, জবরদস্তি না। আমরা যারা বামপন্থায় বিশ্বাস করে এই ত্রিপুরাতে পিকেটিং আমরা সরাসরিভাবে করি না, আবেদন করি, কেন ধর্মঘট বুঝিয়ে বলার চেষ্টা করি, কার বিরুদ্ধে ধর্মঘট সেটাও আমরা উপস্থিত করার চেষ্টা করি, এবং তার পরবর্তী পর্যায় কি সেই সম্পর্কও কিন্তু মানুষকে বুঝিয়ে এই সংগ্রামে আমরা সমবেত করার চেষ্টা করি। কাজেই পিকেটিং হবে, দোকানের দরজা ফাঁক করে বিক্রি করার চেষ্টা করি, তারপর পিকেটাররা এসে দরজা বন্ধ করবেন, তারপর আমি বন্ধ করে তালা দিয়ে চলে যাব। এই দৃষ্টিভঙ্গি নিয়ে যদি ধর্মঘটকে দেখেন তাহলে কিন্তু ভুল করা হবে। পিকেটিং আমরা করব না। আমরা ধর্মঘটের সমর্থনে মিছিল হয়তো করব, স্লোগানে আমরা সোচ্চার হব, রাস্তায় আমরা ঘুরব, কিন্তু জবরদস্তি করে অফিসে যেতে চাইছেন যাবেন না, রিক্সা চালাচ্ছে পাম্প ছেড়ে দেবে, অটোরিকশা বেরিয়েছে ড্রাইভারের সাথে ঝগড়া করবে, গাড়ি বেরিয়েছে ড্রাইভার বন্ধুর সাথে বিতর্ক জড়াবেন, এটা কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি হবে না। জবরদস্তি করে আন্দোলন সংগ্রাম ব্যাপক থেকে ব্যাপকতর করা যায় না। চেতনার উন্মেষ যদি ঘটানো না যায় তাহলে মূল শত্রুর বিরুদ্ধে আক্রান্ত যারা তাদেরকে সমবেত করার কাজটা কঠিন হয়ে যাবে। কাজে এখান থেকে বেরোবার জন্যে আমরা চাইছি মানুষের চেতনার মান দ্রুত লয়ে উন্নত থেকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। তাই আমাদের যেটা আবেদন থাকবে, বারোই ফেব্রুয়ারি এই ধর্মঘট সারা ভারতবর্ষের পাশাপাশি ত্রিপুরাতেও আমাদের সার্বিকভাবে সফল করার মধ্য দিয়ে সামনের দিনে এরকম কোনো ধারণা নিয়ে, যেহেতু আমরা বারোই ফেব্রুয়ারি ধর্মঘট করছি না, যে ধর্মঘট করলেই সমস্ত আক্রমণ বন্ধ হয়ে যাবে, বরং উল্টো আরো আক্রমণ তারা তীব্র করার চেষ্টা করতে পারে, আরো হুমকি দেওয়ার চেষ্টা করতে পারে। এর পরবর্তী পর্যায়ে আরো বৃহত্তর আন্দোলন সংগঠিত করার জন্য আমাদের কিন্তু নৈতিক মনোবল বাড়াবার ক্ষেত্রে এই ধর্মঘটকে যদি আমরা সর্বাত্মক সফল করতে পারি, এটা আমাদের সাহায্য যোগাবে। কাজে এই ধর্মঘটের মধ্য দিয়ে পরবর্তী সময়ে আরো বৃহত্তর পর্যায়ের ব্যাপকতর আন্দোলন সংগঠিত করার জন্য আমাদের প্রস্তুতি গড়ে তুলবার ক্ষেত্রে এই ধর্মঘট একটা মাইল ফলক হিসাবে কাজ করবে। এই সরকার নয়া ফেসিবাদী রাস্তায় ধরে অগ্রসর হওয়ার চেষ্টা করছে। গরিবের বিরুদ্ধে যুদ্ধ, অল্প সংখ্যক মালিকের স্বার্থ রক্ষার জন্য ব্যবস্থা, গণতন্ত্রকে সংহার করছে। আমাদের ত্রিপুরায় ভোটের অধিকার হরণ করেছে, ভোটকে প্রহসনে পরিণত করেছে। তারা তাদের পছন্দ মতো ইলেকশন কমিশন তৈরি করেছে, তাকে ব্যবহার করে এখন ভারতবর্ষের সমস্ত রাজ্যে রাজ্যে ত্রিপুরার মতো রামের ভোট শ্যাম, শ্যামের ভোট যদু, এরকম করে তারা জয় নিশ্চিত করবেন, এরকম অবস্থাটা না। এটা উপলব্ধির মধ্যে আসার পরেই এরা ভোটার তালিকা তাদের পছন্দ মতো তৈরি করবার চেষ্টা করছে, এসআইআর। এবং এতে কি বিহার দিয়ে শুরু করে আমরা তখন বামপন্থীরা এবং যে ট্রেড ইউনিয়নগুলি আজকে ধর্মঘট ডেকেছে, তারাও তাদের মঞ্চ থেকে সেদিন বলবার চেষ্টা করেছে, এই এসআইআর এর নামে প্রকৃত অর্থে শাসক বিজেপি এবং তার সহযোগী যারা, তারা যাতে ক্ষমতায় টিকে থাকতে পারে, ক্ষমতায় ফিরে আসতে পারে, তার জন্য তাদের অপছন্দের যারা, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া, আর তাদের পছন্দের লোক ভোটার হওয়ার অধিকার না থাকলেও যে কোনো পদ্ধতিতে তাদের নাম ভোটার তালিকা অন্তর্ভুক্ত করার জন্য তারা এই পদ্ধতি নিয়ে অগ্রসর হওয়ার চেষ্টা করছে। একে প্রতিবাদ করতে হবে। আমরা যখন প্রথম বলি, ভারতবর্ষের সাধারণ মানুষ এটা সেভাবে কিন্তু উপলব্ধি করতে পারেননি, কিন্তু এখন দেখা যাচ্ছে বিহারের পর আরো পাঁচটা রাজ্যে দু হাজার ছাব্বিশে আগামী দুই মাস তিন মাসের মধ্যে ভোট হবে। এই পাঁচটা সহ সর্বমোট এই মুহূর্তে দশ থেকে বারোটা রাজ্যে এই এসআইআর হচ্ছে। দেখা যাচ্ছে প্রত্যেকটা রাজ্য থেকেই গণতান্ত্রিক শক্তি তারা প্রতিবাদে সোচ্চার হচ্ছেন এবং দেখা যাচ্ছে এই ভোটার তালিকায় মুসলিমদের নাম বাদ দেওয়া হচ্ছে, তফসিলি অংশের মানুষের নাম বাদ দেওয়া হচ্ছে, গরিব অংশের শ্রমজীবী মানুষ যারা নুনান্তে যাদের পান্তা ফুরোয়, মাথার ঘাম পায়ে ফেলেন, মজুরি ঠিক মতো পান না, এদের নাম বাছাই করে করে বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে। প্রতিবাদে হাজার হাজার মানুষ রাস্তায় নামছেন, মামলা মোকদ্দমা সংগঠিত হচ্ছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম, তার মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা, যারা পত্রিকা পড়েন তারা দেখছেন সরাসরি মুখ্যমন্ত্রী প্রকাশ্যে রাজপথে দাঁড়িয়ে মুসলিমদের বিরুদ্ধে হুমকি দিয়ে বলছেন, দেশ যখন ভাগ হয় তোমরা থাকলে কেন ভারতবর্ষে, পাকিস্তানে কেন গেলে না? এখন বাংলাদেশ যখন তৈরি হচ্ছে সেখানে কেন তোমরা যাচ্ছ না, কেন আসামে থাকছো, কেন ভারতবর্ষে থাকছো? এরকম দৃষ্টিভঙ্গি নিয়ে দাঙ্গা বাঁধাবার জন্য হুমকি দিচ্ছেন এবং বলছেন যে মুসলমানরা রিক্সা চালায়, তাদেরকে ঠিক ঠিক আপনি ভাড়া দেবেন না, পারলে বিনা পয়সায় তাদের রিক্সা চলবার চেষ্টা করবেন, তাদের দোকান থেকে জিনিস কিনবেন না, তাদের দোকান বন্ধ করে দিন। এই দৃষ্টিভঙ্গি নিয়ে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, বিজেপি সরকার, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তারা জানেন না তাদের দলের একজন মুখ্যমন্ত্রী এই ভাষায় কথা বলছেন। আমাদের দেশের প্রধানমন্ত্রী এখন পৃথিবীর অন্য গোলার্ধে একটা মুসলিম অধ্যুষিত রাষ্ট্রে গেছেন দুদিন তিন দিনের জন্য, আর এখানে ভারতবর্ষে তার দলের পরিচালিত সরকারের মুখ্যমন্ত্রী মুসলিমদের বিরুদ্ধে এই হুমকি দিয়ে চলেছেন। কোথায় নিয়ে যাচ্ছে দেশটাকে? পার্লামেন্ট বিরোধী দলকে কথাই বলতে দিচ্ছে না। আপনারা শুনছিলেন বিরোধী দলের নেতা, তাকে গত পাঁচ দিন যাবৎ যে অধিবেশন হচ্ছে রাষ্ট্রপতির ভাষণের উপরও কথা বলতে দিচ্ছে না, এখন বাজেটের উপর কথা বলতে যাবেন, তাতে তার রাষ্ট্রপতির ভাষণের উপর কথা বলতে পারলেন না, সে সম্পর্কে দু চার কথা বলতে চান। স্পিকার ব্যক্তিগত আলাপচারিতায় তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন আপনাকে সেই সুযোগ দেওয়া হবে। আজকে যখন তার ভাষণ রাখার সময়, তখন দেখা যাচ্ছে সেই স্পিকার নাই, অন্য স্পিকারের প্যানেলে একজন মহিলা সদস্য তিনি বসে আছেন, তাকে ঠেলে দিয়ে স্পিকার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেখান থেকে নিজেকে সরিয়ে নিয়ে যাচ্ছেন। আমি দুপুরবেলা দেখছিলাম আড়াইটার সময় এনডি টিভিতে এ নিয়ে বিতর্ক চলছে। আমাকে স্পিকার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমি কথা বলতে পারবো কিনা, কিন্তু যিনি স্পিকারের চেয়ারে বসে আছেন সেই ভদ্রমহিলা শাসক দলের দিকে চোখ তাকিয়ে সেখানে বিরোধী দলের নেতাকে বলছেন, আপনি শুধু বাজেটের উপরই কথা বলবেন, অন্য কিছু বলতে পারবেন না, অন্য কিছু আপনাকে বলতে দেওয়া যাবে না। অর্থটা কি? শাসক দল শুধু কথা বলবে, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং তাদের দলের বাছাই করে কয়েকজন কথা বলবে, বিরোধীরা কথা বলতে পারবে না। তার অর্থটা কি দাঁড়াচ্ছে? সংসদ এটাকে প্রায় বলা যায় একটা মানে নিকম্মা একটা মানে প্রতিষ্ঠানে পরিণত করার চেষ্টা করছে। স্বাধীনতার পর ভারত রাষ্ট্রের এই সংসদের যখন অধিবেশন বসত, আন্তর্জাতিক পরিসরে সাধারণ মানুষ, বুদ্ধিজীবী মানুষ তারা অপেক্ষা করতেন যে এই সংসদের মধ্যে কি আলোচনা হয়। এখন সে আগ্রহ কিন্তু মানুষের নাই। কাজে এই যে পরিস্থিতিটা চলছে, সংবিধান এটাকে ধ্বংস করে ফেলার চেষ্টা হচ্ছে। এই যে পদ্ধতি, এটাকে আমরা বলছি নয়া ফেসিবাদী রাস্তা। কাজে এর তার যে অগ্রগমনের প্রয়াস, অশুভ প্রয়াস, একে তো প্রতিহত করতে হবে। কাজে বারো তারিখের যে বন্ধ, এই নয়া ফেসিবাদী রাস্তায় অগ্রসর হওয়া, এই যে প্রবণতা আর এস এস এর নেতৃত্বে বিজেপি সরকার দেখাবার চেষ্টা করছে, তাকে প্রতিহত করার জন্য দেশের জনগণের এটা কিন্তু ঘোষণা। কিন্তু বারো তারিখের ধর্মঘট সম্পন্ন করার মধ্যে দায়িত্ব শেষ হয়ে যাবে মনে করলে ভুল করবেন। এরা যত জনগণ থেকে বিচ্ছিন্ন হচ্ছে, তত গণতন্ত্রের উপর আক্রমণ করছে, স্বৈরাচারী পদক্ষেপ নিচ্ছে, সংবিধানকে দুর্বল করার চেষ্টা করছে, মানুষের কথা বলার অধিকার হরণ করছে, যা প্রতিনিয়ত ত্রিপুরায় আমরা প্রত্যক্ষ করছি। এখন সারা দেশে এই জিনিস তারা প্রসারিত করার চেষ্টা করছে। তাই সামনের দিন আরো বড় আন্দোলনের দিন, ঝড়ো দিন অপেক্ষা করছে। সেই আন্দোলনে আরো বৃহত্তর পরিসরে মানুষকে সংগঠিত করে এই জনবিরোধী শাসক গোষ্ঠীর বিরুদ্ধে একটা জুৎসই প্রত্যাঘাতের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে এবং এদেরকে জনবিচ্ছিন্ন করতে হবে, কোণঠাসা করতে হবে এবং সর্বোচ্চ পর্যায়ের রাজনৈতিক যে সংগ্রাম সামনের দিন আমাদের জন্য অপেক্ষা করবে, সেই সংগ্রামে তাদেরকে পরাস্ত করবার জন্য আমাদের সেই ধরনের যে উদ্যোগ, আয়োজন, এটা এখন থেকে শুরু করতে হবে। এই আবেদন, এই আহ্বান আপনাদের কাছে রেখে বারো তারিখের ধর্মঘট, কেউ আপনার দোকানের সামনে আসলো কিনা, কেউ অফিসের দরজায় দাঁড়ালো কিনা, কেউ স্কুলের সামনে গেল কিনা, কেউ মোটর স্ট্যান্ডে গিয়ে হাত জোড় করে বলল কিনা, তার জন্য অপেক্ষা করবেন না। স্বতঃস্ফূর্তভাবে নিজের স্বার্থে, রাজ্যের স্বার্থে, দেশের স্বার্থে, আপনার ছেলেমেয়ের ভবিষ্যতের স্বার্থে এই ধর্মঘটকে স্বতঃস্ফূর্তভাবে সফল করার জন্য আপনাকে এগিয়ে আসবার আবেদন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ভালো থাকবেন, আমার নমস্কার নেবেন।